এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। প্রথম আলো। আনোয়ারুলের লাশের খোঁজে খালে তল্লাশি। প্রশ্নের মুখে আওয়ামী লীগ, পরপর তিন ঘটনায় অস্বস্তি, দায়কার। ভারতের ভোটের আবহে হঠাৎ আলোচনায় বাংলাদেশ। রজতজয়ন্তীর উৎসবে জমকালো আয়োজন, মাসুদ আলী খান পেলেন আজীবন সম্মাননা। বাংলাদেশ প্রতিদিন। রিমান্ডে রহস্যময় সব নাম। মামলায় আটকা ৮৫,০০০ কোটি টাকার খেলাপি ঋণ। সমমনাদের সঙ্গে বিএনপির বৈঠকের ফল শূন্য। আবাসিক এলাকার বাণিজ্যিক রূপ, দিনরাত হইচই, ঘিঞ্জি পরিবেশ। স্টুডেন্ট ভিসা কড়াকড়ি করছে যুক্তরাজ্য। ইত্তেফাক। পশ্চিমবঙ্গে লাশের খণ্ডিত অংশের সন্ধানে খালে দিনভর তল্লাশি। চোরাচালানের ৫০০ কোটি টাকার ভাগ নিয়েই খুন হন এমপি আজিম। প্রবল ঘূর্ণিঝড়ে রেমাল, আঘাত হানবে কাল। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের এমন লজ্জার হার কে কবে দেখেছেন? কালের কণ্ঠ। বেনজিরের আলাদিনের চেরাগ দুদকে বন্দী, ২৪০ বিঘা জমির মালিক বেনজিরের স্ত্রী। ইসরায়েলকে আইসিসের নির্দেশ, রাফায় হামলা এখনই বন্ধ করতে হবে। সীমান্তের ওপারে আশ্রয়ের খোঁজে ৪৫,০০০ রোহিঙ্গা। হত্যার লোমহর্ষক বর্ণনা আসামিদের। যুগান্তর। এমপি আনার হত্যাকাণ্ডে মোস্তাফিজ ও ফয়সালের খোঁজে গোয়েন্দারা, স্বর্ণ ব্যবসার নামে সঞ্জীবায়। ৮ দিনের রিমান্ডে তিন আসামি, লাশ টুকরো টুকরো করে কসাই জিহাদ। জব্দের আওতায় আসতে পারে বেনজিরের আরও সম্পদ। আমার সংবাদ। তদন্তে মিলছে লোমহর্ষক তথ্য, খণ্ডিত দেহের সন্ধানে অভিযান। ২ জুন থেকে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রির প্রস্তাব। নিম্নচাপে পরিণত হয়েছে লঘুচাপ। সমকাল। জন্মসনদে জন্ম থেকেই পদে পদে যন্ত্রণা। নৃশংস হত্যায় দুই কসাই, খুনের সরঞ্জাম কিনে দিয়ে কলকাতা ছাড়েন শাহীন। তৃণমূলকে আবারও সক্রিয় করার উদ্যোগ বিএনপির। দৈনিক সংগ্রাম। লাশ টুকরো টুকরো করে ফেলা হয় পশ্চিমবঙ্গের ভাঙড়ে বর্জ্য খালে, খুনিদের রোমহর্ষক বর্ণনায় আটকে উঠেছেন তদন্ত কর্মকর্তারাও। বন্দরে ১ নম্বর সতর্ক সংকেত, ঘূর্ণিঝড় রেমাল এগিয়ে আসছে বাংলাদেশের দিকে। ৭ বছরে দ্বিগুণ হয়েছে বাংলাদেশের ঋণ, দেনা পরিশোধে ভয়াবহ চাপে দেশের অর্থনীতি। মানবজমিন। রাতভর পার্টি, স্যারদের সঙ্গী তরুণীরা, মডেল হতে এসে অন্ধকার জগতে, আনার উত্থান যেভাবে। আমাদের সময়। লাশ গুমে উগ্রপন্থীদের কাট আউট পদ্ধতি। ৮৩ দলিল ও ৩৩ ব্যাংক হিসাবে অঢেল সম্পদ। খাবারে বাদ পড়ছে পুষ্টি। রাফায় অভিযান বন্ধের নির্দেশ আইসিসের। বণিক বার্তা। কমছে জমি কৃষক, যান্ত্রিকীকরণের গতিও মন্থর, কাঙ্ক্ষিত মাত্রায় উৎপাদন বাড়ছে না চালের। প্রথমবার দায়িত্ব নিয়েই গুরুত্বপূর্ণ হয়ে উঠছেন তিন প্রতিমন্ত্রী। জনকণ্ঠ।
এমপি হত্যার রোমহর্ষক বর্ণনা, ঢাকায় ৩ জন ৮ দিনের রিমান্ডে। মূর্তিমান আতঙ্ক শিমুল ২০ বছর বাড়ি ছাড়া। ভোরের কাগজ। স্বর্ণ চোরাকারবারের সদর দপ্তর, শাহীনের রহস্যে ঘেরা বাংলো। নিম্নচাপ ধেয়ে আসছে, প্রবল ঘূর্ণিঝড়ের শঙ্কা। যায় যায় দিন। বাজেটে বিদ্যুৎ খাতে গুরুত্ব পাবে অবকাঠামো উন্নয়ন। সরকারের ওপর চাপ বাড়াতে নড়েচড়ে বসছে বিএনপি। ইনকিলাব। আজিজ, বেনজির আনার খুন, কেন্দ্রীয় ব্যাংকে প্রবেশ নিষেধাজ্ঞা, ৪ ইস্যুতে তোলপাড়। দৈনিক কালবেলা। তারকাদের ভাঙিয়ে জুয়ার বিজ্ঞাপন, জুয়ার টাকা বিটকয়েনে পাচার। এমপিওভুক্ত শিক্ষকদের পাওনা ৬,৫০০ কোটি টাকা। আজকের পত্রিকা। পুলিশের গাড়িরই ফিটনেস নেই। সোনার সিন্ডিকেটে সীমান্তের সাবেক এক সংসদ সদস্য। নয়া দিগন্ত। গাজা জুড়ে ইসরায়েলের হামলা, নিহত ৫০। সাগরে নিম্নচাপ, আজ ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর হিড়িক, মালিকরা টেনশনে, ডেডলাইন ৩১ মে। এমপি আনার হত্যাকাণ্ডে পাওয়া যাচ্ছে উচ্চ পর্যায়ের ব্যক্তিদের নাম, নিশ্চিত হলেই গ্রেপ্তার। ভোরের পাতা। আস্থাহীনতায় ব্যাংক খাত, নানা অনিয়ম আর দুর্নীতিতে ধুঁকছে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলো। দেশ রূপান্তর। স্বাস্থ্যে বরাদ্দ কম, ফেরত বেশি, গড়ে ফেরত ২৮% অর্থ। আইসিবি ব্যাংকে সব আছে, টাকা নেই। কোটি টাকায় কসাই ভাড়া, নানা পেশার আড়ালে অপরাধে চরমপন্থীরা। আলোকিত বাংলাদেশ। স্মার্টের পথে বাংলাদেশ, কমবে নাগরিক হয়রানি। বেনজির আজিজ প্রসঙ্গে কাদের অপরাধ করে কেউ পার পাবে না। চোখ রাঙাচ্ছে এডিস মশা। সময়ের আলো। গরু ছাগল বেড়েছে। বিএনপির রাজনীতি, কর্মীদের মধ্যবর্তী নির্বাচনের আশ্বাস দিচ্ছেন নেতারা। নিম্নচাপ আজ রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে, গতিপথ সুন্দরবন। খোলা কাগজ। চাপ বাড়ছে অর্থনীতিতে, নীতি পরিবর্তনেও কাজে আসছে না, রিজার্ভ ডলার সংকটে মূল্যস্ফীতি, আয়ের চেয়ে ব্যয় বেশি মানুষের। অর্থনৈতিক সংকটে ডিসি ইউএনওদের গাড়ি কেনা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। দৈনিক খবরপত্র। নিত্য প্রয়োজনীয় পণ্যের দামে সীমিত আয়ের মানুষের নাভিশ্বাস। ১৪৩তম দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে।